নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো কমলা লেবুর রস দিয়ে স্পঞ্জি জালিদার কেক রেসিপি। দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর নরম হয়েছে আর কেকটা কিন্তু খুব সুন্দর জালিদার হয়েছে আর কেকটা খেতেও অনেক সুস্বাদু হয়েছে। শীতের দিন কমলা লেবুর সিজন চলছে, তো ভাবলাম যে একটা কমলা লেবুর রস দিয়ে কেক বানাই আর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আপনি যদি প্রথমবার কেক বানান, আপনি কিন্তু এই রেসিপিটা দেখে প্রথমবারই একদম পারফেক্ট ফ্রুট কেক বানিয়ে নিতে পারবেন, একদম দোকানের মতো, তাও আবার স্বল্প খরচে। তো চলুন বন্ধুরা, আজকের কেকের রেসিপিটি দেখে নিই, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই দেখুন বন্ধুরা, একটা কমলা লেবু আমি নিয়ে নিয়েছি। এখন আমি কমলা লেবুটা রস করে নেব। আমি দুটো কমলা লেবু দেব, আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন। লেবুটা রস করার জন্য আমার কাছে কোনো রকম কিছু নেই, তো তার জন্য আমি হাত দিয়ে চেপে রস করে নিচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, আমি কমলা লেবুর দুটো রস করে নিয়ে রসটা গ্লাসে ঢেলে নিয়েছি। এখন আমি ওই পাত্রতেই নিয়ে নিচ্ছি পরিমাণ মতো চিনি আর নিয়ে নিচ্ছি একটা ডিম। এরপর আমি নিয়ে নিচ্ছি সাদা তেল। আমি এই ছোট বাটির 2 বাটি ময়দা দিয়ে কেকটা বানাবো। তো চিনি আর তেলটা কিন্তু একদম পারফেক্ট আছে, তবে মিষ্টিটা যদি কেকের মধ্যে আপনারা একটু বেশি চান তাহলে কিন্তু চিনির পরিমাণটা আর একটু দিতে পারেন। তো এখন আমি এটা খুব ভালো করে মিশিয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, আমি এটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি নিয়ে নিচ্ছি এক টুকরো লেবুর রস। লেবুর রসটা দিলে কেকটা ভালো হয় আর গন্ধটা অনেক সুন্দর আসে কেকের। তো এখন এটাকে আমি আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, এটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি শুকনো উপকরণগুলো একটা ছাঁকনিতে নিয়ে নেব। নিয়ে নিচ্ছি আমি এই যে ছোট বাটির 2 বাটি ময়দা। 2 বাটি ভর্তি যদিও নিচ্ছি না, একটু অল্পই নিয়েছি 2 বাটির। নিয়ে নিচ্ছি অল্প একটু লবণ। কেকে কিন্তু লবণটা দেবেন, তাহলে টেস্টটা ভালো হবে। এরপর আমি নিয়ে নিলাম 1 চামচ বেকিং পাউডার, অল্প একটু বেকিং সোডা। এখন আমি এগুলো চেলে নেব। ময়দাটা কিন্তু চেলে নিতে হবে, কারণ এই যে দেখুন বন্ধুরা, ময়দার মধ্যে দলা পেকে আছে, তো তার জন্য কিন্তু ময়দাটা চেলে নিতে হবে।
ময়দাটা চেলে নিয়েছি, তো এখন আমি এটা আস্তে আস্তে মিশিয়ে নেব। ময়দাটা কিন্তু চেলে নিতে হবে, কারণ ময়দাটা দলা পেকে থাকে, তো সেই দলাগুলো থাকলে কিন্তু কেকটা ভালো হবে না। তো এখন আমি কমলা লেবুর রসটা নিয়ে নিলাম। এখন আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এতটুকু কমলা লেবুর রসে কিন্তু আমার ব্যাটারটা রেডি হবে না, তো তার জন্য আমি অল্প একটু ঠান্ডা জল নিয়ে নিলাম। তবে আপনারা চাইলে কিন্তু কমলা লেবুর রসও নিতে পারেন বা দুধও নিতে পারেন। তো এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো এখনও ব্যাটারটা অনেকটা টাইট আছে, তো আমি আরেকটু জল নিয়ে নিচ্ছি। খুবই অল্প খরচের কেক, আর বানাতেও কিন্তু তেমন একটা সময় লাগে না। আমি যেভাবে ব্যাটারটা রেডি করছি এভাবে ফলো করে যদি আপনারা কেক বানান তাহলে কিন্তু আপনার প্রথমবারই কেকটা খুব সুন্দর স্পঞ্জি জালিদার হবে। আর আপনি কেকের এই রেসিপিটা ফলো করে আরও বিভিন্ন রকমের ফ্লেভারের কেক কিন্তু বানাতে পারবেন খুবই সহজে। তো এই দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আর এই দেখুন বন্ধুরা, ব্যাটারটা খুব সুন্দর ক্রিমের মতো হয়েছে। ব্যাটারটা এরকম হলে কেকটা কিন্তু খুব সুন্দর হয়। তো ব্যাটারটা রেডি। তো এখন এটাকে আমি 10 মিনিটের মতো ঢেকে রাখছি। 10 মিনিট পর ফিরে এলাম। এখন আমি ব্যাটারটা আরেকটু কিছুক্ষণ গুলিয়ে নেব। বন্ধুরা, ব্যাটারটা আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর ব্যাটারের ঘনত্বটা আমি কেমন রেখেছি দেখে আপনারা বুঝতেই পেরেছেন। তো এরপর আমি এখানে একটা ছোট স্টিলের বাটি নিয়ে নিয়েছি, আর বাটিতে আমি সাদা কাগজ গোল করে কেটে বসিয়ে দিয়েছি। আর তেল দেখুন বন্ধুরা, অনেকটাই তেল নিয়েছি। বাটিতে কিন্তু তেলটা একটু বেশি লাগাতে হবে, তাহলে কেকটা খুব সুন্দর বেরিয়ে আসবে। বাটির চারিদিকে আর কাগজে তেলটা খুব ভালো করে লাগাতে হবে। আর কাগজ আমি নর্মাল খাতার পেজগুলোই গোল করে কেটে নিয়েছি। ব্যাটারটা বাটিতে ঢেলে নিয়েছি। তো বাটিটা ধরে একটু ঠুকে দিলাম, তাহলে এর মধ্যে যে বাতাসটা থাকবে সেটা বেরিয়ে যাবে। তো এখন আমি এর উপরে অল্প একটু টুটি ফ্রুটি দিয়ে দিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তো এই দেখুন বন্ধুরা, কেকটা সাজানো আমার হয়ে গেছে। তো চলুন এখন কেকটা বেক করে নিই। গ্যাসের চুলায় আমি লবণটা আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি। তো বাটিটা আমি স্ট্যান্ডের উপর বসিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর গ্যাসের আঁচটা আমি একদম লোতে রেখেছি। 20 মিনিট পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, কেকটা ফুলে উঠছে আর সমস্ত টুটি ফুটিগুলো ভেতরে চলে গেছে। তো তার জন্য আমি আরো অল্প একটু টুটি ফুটি দিয়ে দিলাম। এখন আমি আবারও ঢেকে দিলাম। বন্ধুরা, কেকটা অনেকটা ফুলে উঠেছে আর কেকটা ঢাকনাতে লেগে যাচ্ছে, তো তার জন্য আমি অন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
40 মিনিট পর ফিরে এলাম। একটা কাঠি দিয়ে চেক করে নেব যে কেকটা হয়েছে কিনা। কাঠির গায়ে একটু ব্যাটার লেগে আসছে, তো কেকটা এখনো হয়নি, তো আমি আরো 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তো বন্ধুরা, 10 মিনিট পর ফিরে এলাম। এই দেখুন বন্ধুরা, ব্যাটারটা এখন একটুকু কাঠির গায়ে লেগে আসছে না, তো কেকটা একদম হয়ে গেছে। এখন আমি কেকটা নামিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর লাগছে দেখতে, অনেক সুন্দর হয়েছে কেকটা আর খুব সুন্দর ফুলেছে কেকটা। এই দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর ফুলেছে আর খুবই স্পঞ্জি হয়েছে। তো চলুন বন্ধুরা, কেকটা বাটি থেকে বের করে নিই। দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর নরম আর জালিদার হয়েছে। আর কেকের মাঝখানে যে সাদা অংশটা দেখছেন, ততটুকু অবধি আমি ব্যাটার দিয়েছিলাম, আর কেকটা ফুলে গিয়ে ডবল হয়ে গেছে আর খুব সুন্দর নরম আর জালিদার হয়েছে। দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে কেকটা। কেকটা এতটাই নরম হয়েছে যে কেকটা মুখে দিলেই একদম মিলিয়ে যাবে, আর চারিদিকেই কিন্তু বোঝাই যাচ্ছে যে কেকটা খুব সুন্দর জালিদার হয়েছে। তো চলুন বন্ধুরা, কেকটা আপনাদের কেটে দেখাই যে কেকের ভেতরটা কেমন হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, কেকের ভেতরটা কত সুন্দর হয়েছে। কেকটা এতটাই নরম হয়েছে যে কেকটা একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। কেকটা ভেতর থেকে খুব সুন্দর বেক হয়েছে। তো আপনারাও আমার এই কেকের রেসিপিটা দেখে ঝটপট বানিয়ে ফেলুন। এই কেকটা বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। এই দেখুন বন্ধুরা, একদম দোকানের কেনা ফ্রুট কেক। প্রথমবার রেসিপিটা দেখে কিন্তু আপনি একদম দোকানের মতো ফ্রুট কেক বানিয়ে নিতে পারবেন, আর যে কোনো বাটিতেই আপনি এই কেকটা বানাতে পারবেন। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। নমস্কার।